আইপিএলকে টেক্কা দিতে ৬,৫০০ কোটি টাকার লিগ আয়োজনের মিশনে নামছে সৌদি আরব। মোটা অর্থ ব্যয় করে মধ্যপ্রাচ্যের দেশটার আরও একটা ফ্র্যাঞ্চাইজি লিগ আয়োজনের পরিকল্পনার খবর ছড়িয়ে পড়ার পরই বেঁকে বসল England and Wales cricket board. সৌদির নতুন লিগ চালুর পরিকল্পনাকে কিছুতেই সমর্থন দেবে না বলে সাফ জানিয়ে দিল ইংল্যান্ড। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের এই যুগে বর্তমানে ব্যাঙের ছাতার মতো নিত্য নতুন টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। ফলে দেশের ক্রিকেট ভুলে অনেক খেলোয়াড়ই মোটা পারিশ্রমিকের লোভে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেই ঝুঁকে যাচ্ছে। ইতোমধ্যে অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম দ্য এজের এক প্রতিবেদনে জানা গেছে, $50,000 বা ৬০,০৬৯ কোটি ৫২ লাখ টাকা বিনিয়োগ করে নতুন ফ্র্যাঞ্চাইজি লিগ আনার পরিকল্পনা করছে সৌদি আরব। এমন খবর প্রকাশের পরই তাতে সরাসরি আপত্তি জানিয়েছে ইংল্যান্ড। মঙ্গলবার সিডনি মর্নিং হেরাল্ডকে ইসিবির প্রধান নির্বাহী রিচার্ড গোল্ড জানিয়েছেন, ব্যস্ত আন্তর্জাতিক সূচি, বিশ্বব্যাপী ফ্র্যাঞ্চাইজি লিগ এবং খেলোয়াড়দের ওয়ার্কলোড নিয়ে অনেক উদ্বেগ কাজ করছে। তাতে এমন পরিকল্পনার কোনো সুযোগ নেই। এমন কিছুকেই আমরা সমর্থন দেব না। সৌদির নতুন লিগ আয়োজনের পরিকল্পনার কথা শোনা গেলেও কবে তা চালু হবে তা এখনও জানা যায়নি। ইসিবি তো ইতোমধ্যেই আপত্তি জানিয়েই দিয়েছে। এই লিগ আয়োজন করতে আইসিসি এবং ক্রিকেট অস্ট্রেলিয়ার সবুজ সংকেতও প্রয়োজন হবে। পাশাপাশি ভারতের খেলোয়াড়দের অনাপত্তিপত্র দিতে বিসিসিআইকেও রাজি করাতে হবে তাদের। দ্য এজের শনিবারের সেই প্রতিবেদনে জানানো হয়, প্রস্তাবিত বৈশ্বিক টি-20 লিগ আয়োজন নিয়ে গত এক বছর ধরে কাজ করে যাচ্ছেন অস্ট্রেলিয়ার ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সাবেক বোর্ড সদস্য নীল ম্যাক্সওয়েল। অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্সের ব্যবস্থাপক হিসেবেও কাজ করার অভিজ্ঞতা আছে তার। মূলত ভারত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের বাইরে ক্রিকেটের অর্থনৈতিক ভিত্তি শক্ত করতেই নতুন লিগ আয়োজন করতে চায় Saudi Arab. Tanzim Oishi, bdcrictime.